অনেকেরই স্বপ্ন জাপানে গিয়ে সেটেল হওয়া, ওই সকল মানুষদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে আমরা কথা বলবো জাপানে যেতে হলে কি কি যোগ্যতা লাগে, কত লক্ষ টাকা প্রয়োজন হয় এবং কিভাবে শুরু করবেন, এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। তো কিভাবে শুরু করবেন স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে? জাপানে অনেক ধরনের ভিসা হয়ে থাকে, যেমন student visa, work visa, tourist visa, এরকম অনেকগুলো ভিসা হয়ে থাকে জাপানে। তো আপনিও কিভাবে এই ভিসার মাধ্যমে জাপানে যেতে পারবেন, তাহলে এই ভিডিওটা দেখুন। প্রথমত বলে রাখি, আপনি এই তিনটির মধ্যে যে কোনো একটিতে করে জাপানে যেতে পারবেন, মানে যে কোনো একটি ভিসা দিয়ে আপনি জাপানে যেতে পারবেন। তো কিভাবে শুরু করবেন জাপানে যাওয়ার প্রস্তুতি? যদি আপনি স্টুডেন্ট ভিসায় যেতে চান তাহলে কিভাবে শুরু করবেন? প্রথমত আপনাকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে হবে, বাংলাদেশের ভালো বিশ্ববিদ্যালয়ে আপনাকে ভর্তি হতে হবে, এবং আরেকটা কথা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, আপনাকে জাপানিজ ভাষা শিখতে হবে। যদি আপনি স্টুডেন্ট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা অথবা ওয়ার্ক ভিসায় যে কোনো বিষয়ে আপনি জাপানে যেতে চান, তাহলে সেগুলোর জন্য প্রস্তুতি আপনাকে নিতে হবে। তাহলে ওয়ার্ক ভিসার জন্য কীভাবে প্রস্তুতি নেবেন? যারা বাংলাদেশে পড়ালেখা করেন নাই, যাদের পড়ালেখা নাই বাট সীমিত ন্যূনতম যোগ্যতা আছে, যেমন আপনি এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য রয়েছে জাপান, আপনারা জাপানে যেতে পারেন। তো কিভাবে শুরু করবেন? প্রথমত আপনাকে জাপানে যেতে হলে ন্যূনতম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম থাকতে হবে, যেমন আপনাকে এসএসসি ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট করলে শুধু হবে না, আপনাকে জাপানিজ ভাষাও শিখতে হবে। তো কিভাবে আপনি জাপানিজ ভাষা শিখবেন? আপনারা সব জায়গায় দেখতে পারেন যে জাপানিজ ভাষা শেখার কিছু সেন্টার রয়েছে, যেমন জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার, এমন অনেকগুলো সেন্টার হয়ে থাকে। সেন্টারগুলোতে ভর্তি হলে আপনাকে জাপানিজ ভাষা শিখিয়ে দেবে। সেই ভাষা শেখার দক্ষতা অর্জন করে আপনি জাপানে যেতে পারেন। জাপানিজ ভাষা সেন্টার, যেখানে জাপানিজ ভাষা ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, সেখান থেকে ভাষা শেখার পরে সেখানে আপনার একটা পরীক্ষা হবে। সবাইকে কিন্তু আপনার জন্য, মানে সবাইকে কিন্তু জাপানে নেওয়া হয় না, কিছু সংখ্যক লোককে জাপানে সেটেল করা হয়। মূলত যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষাতে যারা ভালো স্কোর করতে পারে, ভালো নাম্বার করতে পারে, ভাষার একটা পরীক্ষা নেওয়া হয়, যে ভাষাতে ভালো পারে তাদেরকেই সার্টিফিকেট দেওয়া হয়, ভিসার জন্য তাদেরকেই আবেদন করানো হয়। সবাইকে কিন্তু আবেদন করার জন্য সঠিকভাবে নির্বাচন করা হয় না। তাই আপনাকে প্রস্তুতি খুব ভালোভাবে নিতে হবে, ল্যাঙ্গুয়েজ খুব ভালোভাবে শিখতে হবে। একটা টেকনিক শিখে রাখেন, এখনই আপনি ইউটিউবে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যে জাপানিজ ভাষা শেখার। এখন থেকেই শেখা শুরু করুন। তার পরবর্তীতে আপনি যে কোনো ভালো সেন্টারে ভর্তি হন, সেই সেন্টার থেকে ভাষাটা আরও ভালোভাবে রিপ্লাই করুন, শিখুন। শেখার পরবর্তীতে আপনার যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ, চেষ্টা করে যান। তাহলে এক লাইনে যদি আমি বলি, আপনাকে জাপানে যেতে হলে প্রথমত আপনাকে এসএসসিতে ভালো রেজাল্ট করতে হবে। এসএসসির পরে আপনাকে ভালো ল্যাঙ্গুয়েজ সেন্টার, জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে ভর্তি হতে হবে। সেই ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে আপনাকে ভালো রেজাল্ট করতে হবে, মানে আপনাকে ভালো স্কোর করতে হবে। সে ভালো স্কোর করার তার পরবর্তীতে আপনি জাপানিজ বিষয়ে আবেদন করতে পারবেন। কোন বিষয়? এটা হচ্ছে ওয়ার্ক বিষয়। আপনাকে ভালো কাজের দক্ষতা অর্জন করতে হবে প্রথমত, তার পরবর্তীতে আপনাকে আমি যা বললাম তা অর্জন করতে হবে, তাহলে আপনি ওয়ার্ক বিষয়ে আপনি জাপানে যেতে পারবেন।
তো কারা কারা জাপানে যেতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনি জাপানে যেতে চান কি না। যতটুকু সত্যি ততটুকু তথ্য দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। যাদের ভালো লেগেছে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।